আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে কথা বলবো আর্থিক বিষয়, অর্থনৈতিক শিক্ষার বিষয়। এবং অর্থনৈতিক শিক্ষা আমাদের প্রত্যেকের জীবনে দরকার আছে, কারণ অর্থ আমাদের প্রত্যেকের জীবনে প্রয়োজন। এই জন্য অর্থনৈতিক শিক্ষারও প্রয়োজন আছে। আমাদের জীবন চলার জন্য আমাদের যে মৌলিক চাহিদাগুলো আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো প্রত্যেকটা স্থানে প্রত্যেকটা ক্ষেত্রেই অর্থের প্রয়োজন। তাই অর্থনৈতিক শিক্ষারও প্রয়োজন আছে। এই অর্থনৈতিক শিক্ষা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হচ্ছে। আজকের ভিডিওটাতে তুমি কিভাবে পিছনে ভুল করেছো সেগুলো বুঝতে পারবে এবং সামনে কিভাবে জীবনযাপন করতে হবে সেই ডিসিশন খুব সহজভাবে নিতে পারবে। বড় বড় তোমার পদক্ষেপ সহজেই তুমি নিতে পারবে। এজন্য আজকে ভিডিওটা শেষ অবধি দেখো। শেষ অবধি দেখে আজকের ভিডিওটা তুমি অবশ্যই অ্যাপ্লাই করার চেষ্টা করবে জীবনে। বিশেষভাবে আজকে আমরা কথা বলবো পোর এবং রিচ মাইন্ডসেটের ব্যাপারে। পোর আর রিচ মাইন্ডসেটের লোকদের মধ্যে সবচেয়ে বড় ডিফারেন্স হচ্ছে, রিচ মাইন্ডসেটের লোকেরা সর্বপ্রথম নিজেদের জন্য অ্যাসেট তৈরি করে, যেখান থেকে প্রতি মাসে তাদের অর্থ উপার্জন হয়। এই অ্যাসেট কী জিনিস সেটা আগে বলি এবং লাইবিলিটি কী জিনিস সেটা আগে বলে নিই। অ্যাসেট হচ্ছে এমন জিনিস যেটা আপনার পকেটে টাকা ভরিয়ে দিবে, মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে বা বছর বছর আপনার টাকা আসতেই থাকবে, আপনার পকেটে আসতেই থাকবে। আর লাইবিলিটি হচ্ছে ওই জিনিস যেটা আপনার পকেট থেকে টাকা নিয়ে যাবে, যেটা আপনার দায়। এই জন্য অ্যাসেট এবং লাইবিলিটি সম্পর্কে ধারণা রাখতে হবে। লাইবিলিটি হচ্ছে একটা দামি বাইক, দামি মোবাইল, দামি ল্যাপটপ, দামি কম্পিউটার, দামি বাড়ি, দামি গাড়ি, যেটা দ্বারা আমার অর্থ সম্পদ চলে যাচ্ছে, ওইটার থেকে কোনো ইনকাম হচ্ছে না, সেটাই আমার লাইবিলিটি। কিংবা লোন। আমি সেই সব লোনের কথা বলতেছি যেই লোন দিয়ে আমরা শৌখিনতা করে থাকি, সেই সমস্ত লোন। রিচ মাইন্ডসেটের লোকেরা যতদিন না সফল হচ্ছে ততদিন তারা নিজেদের জন্য কোনো কমফোর্টের জন্য বাজে খরচ করে না। অপরদিকে পোর মাইন্ডসেটের লোকেরা শো আপের জন্য ইউজলেস জিনিস কিনে নিজের টাকা নষ্ট করে। শুধু ফ্রেন্ড সার্কেল অথবা সবার মাঝে নিজেদের বাড়তি গুরুত্বের আশায় দামি দামি মোবাইল, দামি দামি ঘড়ি, জুতা, জামা কাপড় কিনে, অথবা দামি দামি রেস্টুরেন্টে আড্ডা শুধু কিছু ফটো ফেসবুকে আপলোড করার জন্য। শেষে তাদের কাছে ইনভেস্ট করার মতো কোনো টাকা থাকে না। তারা সারা জীবন সমস্যায় ভোগে। বাইরে শো আপ করে রিচ দেখালেও আসলে তারা ভিতরে গরিব এবং সারা জীবন গরিবই থেকে যায়। আমার এক ফ্রেন্ড, সে তার একটা রিয়েল লাইফ হিস্টোরি আমাকে শুনিয়েছে। তো সে এক বৃদ্ধ আঙ্কেল আন্টির বাড়িতে থাকতো পেইং গেস্ট হিসাবে। তো সেখানে সমস্ত বাড়ি খুব সুন্দর ছিল, পাড়ার ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচার, প্রফেসর সবার বাড়ি খুব সুন্দর ছিল। কিন্তু একটি বিজনেসম্যানের বাড়ি খুবই ছোট ছিল এবং ইনকমপ্লিট ছিল।
ওর আঙ্কেল আন্টি নাকি প্রায় বলতো, এই একটি বাড়ির জন্য আমাদের মহল্লার সৌন্দর্য নষ্ট হচ্ছে, এই লোকটি খুবই কিপটে। ফ্রেন্ড বলল, আমার সেই আঙ্কেল আন্টি প্রাইভেট ইউনিভার্সিটির প্রফেসর ছিল, তাই তাদের পেনশনও ছিল না। আমি প্রায় তাদের মধ্যে টাকা নিয়ে কথা কাটাকাটি করতে দেখতাম। অল্প বাড়তি খরচা তাদেরকে টেনশনে ফেলে দিত। বাইরে থেকে এত সুন্দর বাড়ি, দামি গাড়ি থাকতেও তাদের এত সমস্যা, আমি সেখানে না থাকলে তা আমি জানতামই না। আমার ফ্রেন্ড এক বছর সেখানে পেইং গেস্ট থাকার পরে এরপরে মেজবাড়িতে, তারপরে কলেজের হোস্টেলে চলে যায়। তবে সে আঙ্কেল তাকে প্রায় ফোন দিত, তাদের টাকার এতটাই প্রয়োজন ছিল। তো ফোন দিয়ে বলতো, তোমার কোনো ফ্রেন্ড আছে নাকি জিজ্ঞাসা করতো, এবং আঙ্কেল টাকা কমাতেও রাজি ছিল, এতটাই টাকা তাদের দরকার ছিল। আমার ফ্রেন্ড পরের বছর একটা কাজের জন্য সেই আঙ্কেলের বাড়িতে যায়। গিয়ে দেখে সেই বিজনেসম্যানের ইনকমপ্লিট বাড়িটা আজ পাঁচ প্রাসাদের মতন সুন্দর, পাড়ার সবচেয়ে সুন্দর বাড়ি। আমার ফ্রেন্ড আমাকে বলল যে আমি পুরো ব্যাপারটা যখন Robert Kiyosaki Rich Dad Poor Dad বইয়ের থিওরির সাথে কম্পেয়ার করলাম, তখন এই বিষয়গুলি আমার সামনে আসলো। তা হলো, সেখানে একটি বাড়ি ছিল, সেটা একটি একজন বিজনেসম্যানের, এবং কয়েক বছরের মধ্যে সেটা পাড়ার সবচেয়ে বড় বাড়ি হয়ে ওঠে। অপরদিকে সেই আঙ্কেল আন্টির কাছে দামি গাড়ি থাকা সত্ত্বেও স্কুটারে ঘুরে, হয়তো তারা টাকা সেভিংয়ের জন্য। বাইরে থেকে ধনী মনে হলেও তাদের টাকার খুব সমস্যা ছিল। আর পুর মেন্টালিটির লোকেরা এই ভুলটাই করে, নিজেদের সামর্থ্যের তুলনায় বেশি দামি জিনিস কিনে। ইনকাম দশ পনেরো হাজার হলেও পঞ্চাশ সত্তর হাজার টাকার আইফোন, দামি জুতা, দামি ঘড়ি, জিন্স, জামা কাপড়, প্যান্ট শার্ট, কষ্ট করে লোন নিয়ে প্রয়োজনের অতিরিক্ত বড় গাড়ি কিনে, লোন নিয়ে দামি দামি বাইক কিনে। ধনী মেন্টালিটির লোকেরা এই ভুল কখনোই করে না। তারা জিনিস কেনার আগে দেখে যে জিনিসটা তাদেরকে কতটা ভ্যালু প্রোভাইড করবে, তবেই তারা তার জন্য অর্থ খরচ করে, যে এটা আমার কতটা ইনকাম আমাকে এনে দিবে, এটা আমার প্যাসিভ ইনকাম হবে নাকি অ্যাক্টিভ ইনকাম হবে, যে ইনকামই হোক তারা সেই ভ্যালুর চিন্তা করে। রিচ ড্যাড পুয়ার ড্যাড বইতে এই কথাই লেখা আছে যে গরিবরা লাইবিলিটি কিনে আর ধনীরা অ্যাসেট কিনে। ধনী মেন্টালিটির লোকেরা ইনভেস্ট করে বিভিন্ন খাতে, তারা প্রথমে টাকা সেভ করে, এরপরে ইনভেস্ট করে। আর আমরা প্রথমে টাকা খরচ করি, এরপরে আমরা তারপরেও খরচ করি, চারোদিক থেকে খরচ আর খরচই করি। এজন্য ওয়ারেন বাফেট বলেছে পে your self first. সাথে এইও বলেছে তুমি এক হাজার টাকা দিয়ে মানিব্যাগ না কিনে একশো টাকা দিয়ে মানিব্যাগ কিনো, সাথে নয়শো টাকা সেই ব্যাগে রেখে দাও, ভবিষ্যতে তোমার কাজে লাগবে। কিংবা এই নয়শো টাকা কোনো জায়গায় ইনভেস্ট করে রাখো, ভবিষ্যতে সেখান থেকে তোমার প্যাসিভ ইনকাম হিসেবে আর্ন হবে।
রিচ ড্যাড পুয়ার ড্যাড বইতে এই এইসব কথাই লেখা আছে। প্রথমে সেভিং করতে হবে, এই সেভিং করা টাকা ইনভেস্ট করতে হবে। আর যদি সেভিং করা টাকা আমরা এক্সপেন্স করে ফেলি, অর্থাৎ খরচ করে ফেলি, তাহলে কখনো আমরা ধনী হতে পারবো না। প্রথমে সেভিং করতে হবে, তারপরে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার থেকে যে প্রফিট আসবে সেটাকে আবার ইনভেস্ট করতে হবে। এরকম সার্কুলেশন করতে হবে আমাদের অর্থকে, তাহলে আমরা এক সময় অনেক উপরের দিকে যাব। এখন বলবেন, আমরা তাহলে প্রয়োজন কি দিয়ে মিটাবো? অবশ্যই প্রয়োজন মিটাবো। আগে আমরা বিশ পার্সেন্ট টাকা রেখে বাকি টাকা দিয়ে আমরা আশি পার্সেন্ট যে টাকা থাকে সেটাতে আমাদের প্রয়োজনকে আমরা মিটাবো। এরপর হচ্ছে ধনী মেন্টালিটি লোকেরা সবসময় নতুন কিছু শিখে, আর আমরা যারা দরিদ্র আছি এবং মধ্যবিত্ত আছি তারা নতুন কিছু শিখতেই চায় না। আমরা আমাদের অবসর সময়টা টিভি দেখে এবং মোবাইল টিপে পার করি, কিন্তু তারা তাদের এই অবসর সময়টা নতুন নতুন কিছু শিখে, নতুন নতুন কোনো বই পড়ে এবং নতুন নতুন বিজনেস আইডিয়া নিয়ে চিন্তা ভাবনা করে। আমাদের মেন্টালিটি প্রবলেম এখানেই। বন্ধুরা, তোমরা খেয়াল করলে দেখতে পারবা প্রাইভেট জেট, হেলিকপ্টার, ল্যাম্বরগিনির মতন গাড়ি কখনো টিভিতে অ্যাড দেখায় না, কারণ তারা জানে যাদের এগুলা কেনার ক্ষমতা আছে তারা টিভি দেখে সময় নষ্ট করে না। রিচ মাইন্ডসেটের লোকেরা সবসময় নতুন কিছু শিখে, নতুন কিছু শেখা যেন তাদের কাছে প্যাশন, আর আমাদের কাছে প্রেশার ক্রিয়েট করে। আমাদের মাথায় নতুন কিছু ঢুকতেই চায় না, আর আমরা নতুন কিছু শিখতেই চাই না, আমাদের মাথায় প্রেশার ক্রিয়েট করে। বন্ধুরা, এরপরে টপিক হচ্ছে থিঙ্ক উইন উইন সিস্টেম। এই থিঙ্ক উইন উইন সিস্টেম বোঝার জন্য, হিউম্যান সাইকোলজি বোঝার জন্য রিসার্চাররা একটি এক্সপেরিমেন্ট করেন। তো সেখানে একটি রুমের মধ্যে দুইজন অপরিচিত লোককে নিয়ে আসেন এবং তাদের সামনে দশ ডলারের দশটি নোট, অর্থাৎ একশো ডলার তাদের সামনে রাখে, আর সেই দুজনকে ভাগ করে নিতে হবে এই ডলার। তো তা তবে একটি শর্ত আছে। শর্তটি হলো যে প্রথম ভাগ করবে দ্বিতীয় জনে তা অ্যাকসেপ্ট করতে হবে, আর দ্বিতীয়জন যদি সেটা অ্যাকসেপ্ট না করে, নো বলে দেয়, সেই টাকা কেউই পাবে না। আর বন্ধুরা, সুযোগ কিন্তু একবারই পাওয়া যাবে। রিসার্চাররা রিসার্চ করে দেখতে পারলো ওয়ান is to one রেশিওতে যদি ভাগ করা হয় সবাই তা অ্যাকসেপ্ট করে নিচ্ছে, অথবা সিক্সটি টু ফোরটি রেশিওতে ভাগ করলে তাও অ্যাকসেপ্ট করে নিচ্ছে। সেভেন্টি টু থার্টি যখন ভাগ করছে দ্বিতীয়জন তা অ্যাকসেপ্ট করছে না এবং সেই টাকা কেউই পাচ্ছে না। রিসার্চাররা অনেকের সাথে এই রিসার্চ করে দেখলো, তো যখন দেখলো যে সেভেন্টি টু থার্টি ভাগ করা হয় কেউ তা অ্যাকসেপ্ট করছে না। হিউম্যান ইমোশনাল টিপিং পয়েন্ট হচ্ছে সেভেন্টি টু থার্টি, অর্থাৎ সেভেন is to three. এটাই রিসার্চাররা রিসার্চ করে পাইলো যে সত্তর ভাগ আর হয়েছে তিরিশ ভাগ। তো বন্ধুরা, সেখানে যদি আমরা থাকতাম আমরাও তা অ্যাকসেপ্ট করতাম না, কারণ ভাবতাম আমি তিরিশ ডলার পাবো আর সে সত্তর ডলার পাবে, আমার ডাবল ওরও বেশি পাবে।
এটা কখনো হতে পারে না। নিজে পাবো না আমি, আমি তাকেও পেতে দিব না। আর এই জিনিসটাই রং। যারা রিচ মেন্টালিটির লোক তারা কখনো এই জিনিস চিন্তা করে না, তারা উইন উইন চিন্তা করে, তারা উইন লস, লস লস এগুলো চিন্তা করে না। তারা চিন্তা করে যে আমার প্রোডাক্টটা কিনবে তারও লাভ হোক এবং আমারও লাভ হোক। তারা এই জিনিস চিন্তা করে যে আমার কাস্টমারও বেঁচে থাকুক, আমিও বেঁচে থাকি। আর যারা পোর মেন্টালিটি, গরিব মেন্টালিটি, তারা চিন্তা করে আমার দোকানে একবার আসছে তার আর আসার প্রয়োজন নাই, তার কাছে আমি ঠকায় দেখা যায় দশ হাজার টাকা মাল নিছে, দুই হাজার টাকায় আমি ঠকায় রেখে দিলাম, পরবর্তীতে বারো বছরও ওই লোক আর আমার দোকানে আসে না। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমরা ভিডিওর থেকে অনেক কিছু শিখতে পারলাম। আমাদের লাইফে যদি আমরা এগুলো আমরা চেষ্টা করি আস্তে আস্তে আমাদের লাইফে যে এগুলো আমরা বাস্তবায়ন করার, তাহলে আমাদের লাইফ ভবিষ্যতে সুন্দর হবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।